মালদ্বীপের নতুন ভিসা নিয়ে ইম্পর্টেন্ট একটা আপডেট দেওয়ার জন্য চলে আসছি। আমি বাংলাদেশের কিছু ইউটিউবার এবং কিছু এজেন্সি ব্রোকারেজ হাউসরে আমি দেখতেছি যে ভিসা এখনো খোলে নাই, তারা টাকা পয়সা নিয়ে কথা বলা শুরু করছে। এত ডলার বেতন পাবেন, তিনশো পঞ্চাশ ডলার, তিনশো সত্তর ডলার, তিনশো আশি ডলার, থাকা খাওয়া ফ্রি, এইভাবে ভিডিও করতেছে। অনেক মানুষ আছে, ঠিক আছে, তারা বাংলাদেশে বসে বসে সব কিছু জানে, আর আমরা মালদ্বীপ বসে আমরা জানি না কত ডলার বেতন, কবে ভিসা খুলবে, এগুলো আমরা জানি না। এই ব্যাপারে আজকে কিছু কথা বলতে চাচ্ছি যাতে আপনারা প্রতারিত না হন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং কবে ভিসা খুলতে পারে আমি একটা আমার ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের, কেন ভিসাটা দেরি হচ্ছে এই ধারণাটা ভিডিও শেষে অবশ্যই দিয়ে যাবো। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি আরও ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার না করাই দরকার ছিল, তারপরেও করার চিন্তা ভাবনা করছি, কারণ আমি কিছু এজেন্সি কিছু ব্রোকারেজ হাউসকে দেখতেছি ভিসা খুলছে না এখনও, তারা অলরেডি আপনার বলতেছে এত টাকা বেতন পাবেন, তিনশো পঞ্চাশ ডলার, চারশো ডলার বেতন পাইবেন, ঠিক আছে, এইভাবে ভিডিও শুরু করতেছে, অনেক কথা বলতেছে, ঠিক আছে। তারপরে আপনারা প্রথমেই দেখে কিন্তু ভাবতেছেন হ্যাঁ ভিসা মনে হয় খুলে ফেলছে, সুন্দর টাই প্যান্ট পইরা, তারপরে আবার পিছনে অনেক হাজার হাজার ফাইল রেখা আপনাদেরকে সুশীল হিসাবে বুঝাইতেছে, বুঝতে পারছেন? এখনো পর্যন্ত মালদ্বীপের আপডেট ভিসা খোলে নাই ভাই। চায়না ভিসা কোন আর যাই ভিসা কোন, দুই একটা ভিসা উঠাকে এটা ভিসা খোলা বলে না। আমার কথা ক্লিয়ার? যখন দেখবেন দুইটা একটা ভিসা খুলতেছে, দুই একজন মানুষ আসতে পারতেছে, এটার ভিসা খোলা বলে না ভাই। ভিসা খোলা মানে সর্বসাধারণের জন্য, সবার জন্য ভিসা খোলা, ওইটা এখনো খোলে নাই। যদি খোলে অবশ্যই তো আমরা আপনাকে জানাবো। আর মালদ্বীপের ভিসা খুললেও ভাই এতটা প্যারা নাই অন্য দেশের মতো, যেমন অন্য দেশের জন্য বাংলাদেশে মেডিকেল করতে হয়, অন্য দেশের জন্য বাংলাদেশে ভিসার স্ট্যাম্প মারতে হয়, মালদ্বীপের ক্ষেত্রে কোনো কিছু করতে হয় না ভাই। আপনি অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে না, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? গুরুত্বের জন্য এবং দালালেরও কাজের গুরুত্বের জন্য আপনি হালকা কিছু টাকা পয়সা দিতে পারেন, ধরেন বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এর বেশি টাকা আপনারা দিয়েন না। ধরেন পঞ্চাশ হাজার টাকা দিলে আপনার যেরকম একটা আগ্রহ থাকবে, আপনার দালালের এরকম একটা আগ্রহ থাকবে, এই আগ্রহের জন্য আপনি কিছু টাকা দিতে পারেন, ভিসা খুললে আপনি আসতে পারবেন। দুই লক্ষ টাকা দিয়ে পরে আপনারা আফসোস করবেন না, এই জিনিসটা করেন না। অ্যাটলিস্ট মালদ্বীপের ব্যাপারে বিশ পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন টুকটাক খরচের জন্য, কিন্তু অ্যাডভান্স অ্যাডভান্স এত বেশি টাকা দিয়েন না। এখনও পর্যন্ত মালদ্বীপের ভিসা সম্পূর্ণ খোলে নাই, ভিসার কার্যক্রম চলছে। যেহেতু নতুন আইন হয়েছে, ঠিক আছে, যেহেতু নতুন আইন হয়েছে সবাই জানেন কোটা পদ্ধতি বাতিল হয়ে গেছে ভাই। একটা দেশের যখন আইন চেঞ্জ হয় তার মানে এখানে যে কোনো নতুনত্ব আসতেছে, অবশ্যই ভিসা খুলবে। যেহেতু বর্তমানে পুরাতন জাগর ভিসা ছিল তাদেরকে সুযোগ দিছে ভিসা ঠিক করার জন্য, হয়তোবা এই ভিসাটা শেষ হইলেই আবার নতুন ভিসার কার্যক্রম তারা করতে পারে। এখন যে দুই একটা ভিসাতে উঠতেছে, ওই দুই একটা ভিসাকে আপনার মনে হয় আপনি আসতে পারবেন? যারা আসতে পারে তারা লাকি, সবাই আসতে পারে না, ঠিক আছে? ওইটাকে সর্বসাধারণের ভিসা বলা হয় না। এই জন্য সব ভিসা যখন খুলবে অবশ্যই আমরা আমার ইউটিউব চ্যানেল এবং পেজে আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। মালদ্বীপে বাংলাদেশের যে হাইকমিশন পেজ আছে তারা অবশ্যই অবশ্যই এই জিনিসটা ক্লিয়ার করবে আপনাদের, যদি নতুন ভিসা খোলে লোক আসে, এটাকে ভাই ভিসা উঠা বলে না, বুঝতে হবে আপনাদের। দিন না, ঠিক আছে, তাদের কথা শোনেন, তাদের ভিডিও দেখেন, সমস্যা নাই, কিন্তু অ্যাডভান্স টাকা পয়সা দিয়েন না।
ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন শুধুমাত্র দালালের আগ্রহ এবং আপনার আগ্রহ তৈরি করার জন্য, তার বেশি কোনো টাকা পয়সা দিয়েন না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? এখনো পর্যন্ত ভিসা খোলেন নাই, ইউটিউবার আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন আপনারা, অথবা মালদ্বীপের পেজ যেটা আছে বাংলাদেশ হাই কমিশন, এটাতে আপনি জিজ্ঞেস করতে পারেন, এটাতে চোখ রাখতে পারেন। ভিসা খুললে আমরা অবশ্যই আপনাদের জানাবো। বাংলাদেশে একটা মানুষ যত কিছুই খোঁজ নেক ভাই, আমাদের থেকে বেশি নিউজ তারা জানবে না, ঠিক আছে? আপনি বাংলাদেশে ঢাকা শহরে বসে বসে অফিসে বসে বসে যতই ভিডিও করেন, আমরা মালদ্বীপে বসে যতটুকু জানবো আপনি বাংলাদেশে বসে এতটুকু জানবেন না, কারণ আমরা থাকি মালদ্বীপে আর আপনি মালদ্বীপ নিয়ে ভিডিও করেন, তা আমার থেকে বেশি আপনি কীভাবে জানবেন? এখনো পর্যন্ত ভিসা খোলে নাই, আপনারা ধৈর্য ধরুন, সাত আট মাস নয় মাস ধরে টাকা পয়সা দিয়ে ধৈর্য ধরে বসে আছেন, আর পনেরো দিন বিশ দিন একটু ধৈর্য ধরেন না ভাই প্লিজ। মালদ্বীপের কর্মীর দরকার পড়লে সরকার ফ্রিতেই লোক নিয়ে আসে, ওই ফ্রি ভিসাটাই দালালরা বিক্রি করে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা। বুঝতে পারছেন আমার কথা? অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো আপডেট যে কোনো সময় ভিসা খুলে দিতে পারে। সেই নিউজটা পাওয়ার জন্য হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হইব, আমার পেজটা লাইক দিয়ে রাখতে হইব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।